ইসমা একগাদা কাপড় নিয়ে ঘাটে চলে গেল। এখানে রাইহানের নাপাক কাঁথা, ছোট ছোট কাপড় আর রাহাতের শার্ট, গেঞ্জি, লুঙ্গি। ইসমা বন্ধা বলে রাহাতের ছেলে রাইহানকে কোলে নিতে পারে না, কেউ ইসমার কোলে রাইহানকে দেয় না। আবার ঠিকই রাইহানের কাপড় থেকে শুরু করে কাঁথা পর্যন্ত ইসমাকেই ধুতে হয়। সুমি এই পর্যন্ত এগারো মাস বয়সী রাইহানের একটি কাঁথা নিজের হাতে ধুয়েছে বলতে পারবে না। জরিনা প্রতি সকালে বোল ভর্তি কাপড় ইসমার দরজার সামনে দিয়ে যায়। এ তো নিত্যদিনের রুটিন। কাপড়গুলো আনমনে ধুয়ে যাচ্ছে ইসমা। পাশে এক চাচি ইসমাকে ঝাঁকিয়ে দিয়ে বলল, এইখানে পড়ে আছো কেন? বাপের বাড়ি চইলা যাও। এক রত্তির সম্মান পাও না, স্বামীর সোহাগ পাও না, সতীনের বাচ্চার ঘুমুতের খেতা ধুইতে আসো কেন? ইসমার চুপ থাকা অর্ধবয়স্ক মহিলার পছন্দ হলো না, তাই সে জোরেই বলল, তোমার কি মন নাই? এইবার ইসমা বলল, হ্যাঁ চাচি, ঠিকই বলেছেন, আমার মন নাই। যেই মনের খবর কেউ নেয় না, সেই মন কি আর এখনো বেঁচে আছে? মন তো মরেই গেছে অনেক আগেই। বন্ধা মেয়েদের মন নাই, যাদের বাচ্চা দানের ক্ষমতা নেই তাদের মন থাকতে নেই। ইসমার কথা এত সুন্দর শুনলে শুনতে ইচ্ছে করে, একদম স্পষ্ট আর শুদ্ধভাষী, কথায় নরমিয়াত প্রকাশ পায়। আরেকজন বলল, তোমার বাপ মায়ের কাছে চইলা যাও, এইখানে দুইটা ভাতের লাগি না থাইকা চইলা যাও। আরেকজন বলল, আরে দোষী মাইয়ারে আবার বিয়া করব কেডাই? আগে রূপও তো নাই, এখন বিয়াইতা দোষী মাইয়া আর কেউ নিব না, তাই এইখানে পড়িয়া থাকাই ভালো। সতীনের কাজকাম কইরা বাকি জীবন পার কইরা দাও। শেষের কথাগুলো শুনে ইসমার গলায় কান্না দলা পাকিয়ে আসলো। চোখের পানি এসে অসহায় চোখ দুটো ঘোলাটে হয়ে গেল। আসলেই তো রূপ নাই তার। রাহাতের বাড়িতে যখন বউ হয়ে আসে তখন আশেপাশের মানুষজন প্রশংসায় পঞ্চমুখ হয়ে বলেছিল, রূপে গুণে বউ এনেছে জরিনা, জিতেছে, বউয়ের বয়স কম, তার উপরে আবার সব কাজে পটু। সেই ইসমার রূপ ক্ষয়ে ক্ষয়ে পড়ে গেছে সময়ের সাথে সাথে। শাশুড়ি ননদদের কথা শুনতে শুনতে আর রাহাতের নির্লিপ্ত অবহেলা দেখতে দেখতে এই বন্ধ্যাত্ব ইসমার জীবনটা উল্টাপাল্টা করে দিল একেবারে। স্বামীর বাড়িতে সতীনের বাচ্চার কাপড় ধুয়ে তাদের কাজ করে থাকতে হয়। রাহাত ভুলেই গেছে ইসমা ঘরে আসা। ইসমা নিজের চোখে দেখে ছেলে নিয়ে রাহাতের খুশি, রাহাতের আনন্দ ফুর্তি। ইসমা ঘোলাটে চোখ লুকিয়ে রাখতে পারল না। অবাধ্য চোখ জোড়া আজ বাধ্য হয়ে থাকেনি, গলগল করে গাল বেয়ে পড়তে লাগলো।
আরে ভাবি, তুমি কান্দাছো কেন? আমি কি খারাপ কিছু কইছি? বাচ্চা ছাড়া মাইয়া গো দাম নাই। এই দেখো না, তোমার মতন সুন্দর মাইয়া রাইখা ওই রাহাত ভাই কেমনে বাচ্চার জন্য খালাতো বোনরে বিয়া করলো। আর বিয়া কইরা তো খারাপ কিছু করছে না, বংশের বাতি আইছে, তোমারে দিয়া তো বংশধর আইতো না। ইসমা কান্না গিলে বলল, রাগ করবো কেন ভাবি? আপনি ঠিকই বলেছেন, বাচ্চা ছাড়া মহিলাদের দাম নেই। আমি যদি সময় মতো একটা বাচ্চা আল্লাহ দান করে দিতেন তবে হয়তো আমারও দাম থাকতো। কি আর করার, আল্লাহর ওপরে অভিযোগ নাই। আমি হয়তো বাচ্চার মা হওয়ার যোগ্য না, তাই এই সুখ থেকে বঞ্চিত আছি। কত দোয়া করলাম একটা সন্তানের জন্য, এখন আর দোয়া করি না। এখন আর বাচ্চা চাই না। এখন বাচ্চা দিয়ে আর কি হবে, সংসারটা আর আগের মতো পাবো না। ইসমার কথা শুনে মায়া লাগলো মহিলাদের। ইসমা প্রতিদিন ঘাটে এসে চুপচাপ কাজ সেরে চলে যায়। কেউ কিছু বললেও তেমন উত্তর দেয় না, হ্যাঁ হু ছাড়া। আজ একটুখানি কষ্টের কথা হয়ে বের হয়ে এসেছে। এই কথার জন্য না জানি ইসমার কপালে কি আছে বলা যায় না। দুপুরে রাহাত খাবার খেতে বাড়িতে আসলো। হাতে ছেলের জন্য হরেক রকমের খেলনা নিয়ে এসেছে। ঘরে ঢোকার আগেই জরিনা গমগমে গলায় ইসমার নামে বলল, আজ নাকি ঘাটে কাপড় ধোয়ার সময় কেঁদে কেঁদে সবার কাছে শাশুড়ি স্বামীর নামে আজে বাজে কথা বলেছে। রাইহানের কাপড় নাকি জোর করে ধুতে হয় ইসমাকে। সুমির নামেও খারাপ খারাপ কথা বলেছে। জরিনা সকালে ঘাটের দিক দিয়ে কোথায় যাওয়ার সময় ইসমাকে ঘিরে মহিলাদের প্রশ্ন আর ইসমার কান্না দেখে নিজের মনে বানিয়ে বানিয়ে মিথ্যা রচনা করে ছেলের কানে ঢুকিয়েছে। রাহাতের মাথা গরম করার জন্য যা যা বলার দরকার বলে রাহাতকে পাগলা ঘোড়া বানিয়ে দিল। রাহাত ঘরে গিয়ে খেলনাগুলো রেখে প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে ইসমার ঘরে এলো। ইসমা তখন নামাজ পড়ে মাত্রই বসেছে কয়েক লোকমা ভাত খাওয়ার জন্য। রাহাত আধ খোলা দরজাটা ঠাস করে খুলে আচমকা খাড়া লাথি বসিয়ে দিল ইসমার ক্ষুধার্ত পেটে। অপ্রস্তুত ইসমা গঙ্গিয়ে উঠল চাপা স্বরে। মৃদু আর্তনাদ বেরিয়ে আসলো মুখ থেকে। পেটে হাত দিয়ে বড় বড় শ্বাস ফেলতে লাগলো। তল পেটটা যেন ছিঁড়ে যাওয়ার মতো। মাটির মেঝেতে ইসমার নখ বিঁধে গেল। ব্যথিত ইসমা রাগান্বিত পুরুষের শক্তিশালী লাথি খেয়ে মাটির বুকে আঁচড় কেটে দিল। নিজে ভয়ানক ব্যথা পেয়ে মাটিকেও ব্যথা দিল সে। মাটি তো প্রাণ নেই, সুতরাং মাটির ব্যথা নেই। ইসমার প্রাণ আছে, ইসমা ব্যথা পেয়েছে। রাহাত ধোপাধাপ কিল বসিয়ে দিল ইসমার পিঠে।
মেরুদণ্ড মনে হয় ভেঙে যাওয়ার মতো ব্যথা পেল ইসমা খাতুন। রাহাত ইসমার সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলল, আমার ছেলের কাপড় ধুয়ে আবার মানুষের কাছে বিচার দেশ কোন সাহসে? মানুষ কি আমার বিচার করতে পারবে? রাহাতের একটা বালকেও ছিঁড়তে পারবে না। আর তোকে আলাদা করেছি ভালোই হয়েছে। সুমি ঠিকই বলেছে, তুই আমার ছেলেকে সহ্য করতে পারিস না। বড় মুখ করে তো বলেছিলি আমার সন্তানকেই নিজের সন্তান মনে করবি, আর এখন কয়টা কাপড় ধুয়েই পাড়া প্রতিবেশীর কাছে বিচার দেওয়া শুরু করেছিস। তোর দেমাগ আমি বের করব, আর এমন করলে লাথি উষ্ঠা দিয়ে বিদায় করে দিব। আমার বাড়িতে তোর ঠাঁই হবে না। ইসমার মুখ দিয়ে লালা পড়ছে, পেট আর পিঠ তীব্র ব্যথায় ছেয়ে গেছে। মুখের লালা মাটির মেঝেতে পড়ে জায়গাটা ভিজে আঠালো হয়ে গেছে। ইসমা নুয়ে থাকা মাথাটা উঠিয়ে নিভু নিভু চোখ রাখলো রাহাতের পানে। এই রাহাত আর আগের রাহাত আকাশ পাতাল তফাৎ। বিয়ের পর পর ইসমা একটু অসুস্থ হলে তৎক্ষণাৎই ঔষধপত্র নিয়ে এনে দিত, মাঝে মাঝে খাবারও খাইয়ে দিত। সেই রাহাতের চোখে আজ ইসমা আগুন দেখতে পেল। এই চোখে কোনো মায়া ভালোবাসা কিছুই নেই। ইসমা তো এখনো রাহাতের স্ত্রী আছে। এই কথা বোধহয় রাহাত ভুলে গেছে মায়ের মিথ্যা কথা আর সুমির নাটকীয় অভিযোগ শুনে। এই পেটে আপনার কোনো সন্তান আসেনি বলে লাথি মারতে পেরেছেন, তাই না? আহত গলায় কথাটা বলল ইসমা। রাহাতের জ্বলন্ত চোখে কিছু একটা ধরা দিল। ইসমার লালা ভরা থুতনি, বর্ষার বিলের মতো টইটম্বুর চোখ বিষাদে ঘেরা মলিন মুখ দেখে শক্ত মুখশ্রী ধীরে ধীরে নরম হয়ে এলো। ইসমা রাহাতের দাঁড়িয়ে যাওয়া দেখে হাঁপাতে হাঁপাতে উঠে বসে এক গ্লাস পানি পান করে শক্ত চৌকিতে বসল। রাহাত এখনো দাঁড়িয়ে আছে। ইসমা খুব স্বাভাবিক গলায় বলতে লাগলো, এমন তো ছিলেন না রাহাত সাহেব, এর আগেও তো কত কথা আপনার কানে আমার নামে দেওয়া হয়েছে, তখন তো এড়িয়ে যেতেন। আজ পেটে পিঠে আঘাত করে বসলেন। খুব ব্যথা করছে জানেন, খুব কষ্ট হচ্ছে। তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে আমার স্বামীর মুখে কথাগুলো শুনে। আমি শুধু আপনার বাড়িতে থাকি, আমার মামা চাল দেয়, অসহায় মা টুকটাক যা দেয় তা আমি একার মানুষ হয়ে যাই। আমার বাবা যদি একটু খবরও নিত তবে আপনার বাড়িতে পড়ে থাকতাম না। মামিদের চোখে নিজের জন্য বিরক্ত না দেখার ভয়ে পড়ে আছি এখানে। উষ্ঠা দিয়ে বের করতে হবে না, চলে যাব। আপনার জীবনে আমার প্রয়োজন ফুরিয়ে গেছে আরো আগেই। আত্মসম্মান ভুলে এখনো আছি যেন আমাকে মাকে নানার বাড়িতে কেউ কিছু বলতে না পারে।
একবার বলেছিলাম আমার খরচের টাকা লাগবে না, এরপর থেকে আর জিজ্ঞাসা করেন না। রিজিকে যা আছে তাই খাই, কোনো অভিযোগ করি না। আমাদের মতো বন্ধা নারীদের অভিযোগ করতে নেই, কিছু চাইতে নেই, সতীনের বাচ্চাকে কোলে নিতে নেই, যদিও বাচ্চাটা আমার স্বামীর। সে যাই হোক, চলে যাব, আপনাদের জ্বালাতেও আর আসবো না। রাহাতের মনে কি জানি চলছে, কিছু টানা পড়েন অতীতে ইসমার সাথে মধুর সময়গুলো, তবে তা দীর্ঘ করতে দিল না সুমি। ছেলেকে নিয়ে হাজির হলো রাহাতের কাছে। রাইহান বাবার কোলে ঝাঁপিয়ে পড়ল। সুমি বাঁকা হেসে ইসমার ব্যথিত মুখের দিকে তাকিয়ে মুখ বাঁকিয়ে চলে গেল। রাহাতকে হাতে রাখার একমাত্র উপায় হলো ছেলে রাইহান। রাইহানের জন্য রাহাত সব করতে পারে। ইসমাকে ভুলে আছে রাইহানকে পেয়ে। বাচ্চা হলো নিষ্পাপ, এরা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। তবে বাচ্চাকে কাজে লাগিয়ে অন্যের দুর্বল জায়গায় আঘাত করা নিন্দনীয় জঘন্য কাজ। এই কাজটাই বরাবরই করে যাচ্ছে সুমি। ক্যাপ্টেন রিয়াদকে পিঠে নিয়ে মেজর ওসামা দৌড়ে হসপিটালে ঢুকে স্ট্রেচারে শুইয়ে দিল। রিয়াদ খুবই আহত। আজ একটা ছোটখাটো মিশন ছিল, সেখানেই ক্যাপ্টেন রিয়াদ আহত হয়েছে। ক্যাপ্টেন, এই ক্যাপ্টেন। ক্যাপ্টেনের সাড়া শব্দ নেই। ওসামা খন্দকার আগের ফর্মেই ফিরে গেল। এই রিয়াদ, এই ভাই, চোখ খোল ভাই। স্ট্রেচারের চাকার সাথে দৌড়ে দৌড়ে ওসামা ডাকতে লাগলো ছোট ভাইয়ের মতো রিয়াদকে। রিয়াদকে ভাইয়ের মতোই স্নেহ করে। রিয়াদের চোখে মুখে রক্ত। সন্ত্রাসীরা ভিন্ন কায়দায় আক্রমণ করেছে। আর্মি গ্রুপ পৌঁছাতে পৌঁছাতে রিয়াদের অবস্থা ঘোরতর। ডক্টর ট্রিটমেন্ট শুরু করে দিয়েছে। ওসামা খন্দকার একজন সাধারণ মানুষের মতোই বসে রইল ওটি রুমের দরজার সামনে। পায়ের বুটে ভেজা মাটি চেপে আছে। তার ইউনিফর্মের দুই তিন জায়গায় ছিঁড়ে গেছে। বেশ সময় অতিবাহিত হওয়ার পর ডক্টর জানিয়েছে রোগী আপাতত ঠিক আছে, তবে খেয়াল রাখতে হবে এবং যত্ন নিতে হবে। ওসামা খন্দকার ফোনটা বের করলো। মোবাইলের এক পাশ ভেঙে গিয়েছে। Major Osama Khandakar speaking. Yes sir. যে কয়টাকে ধরা হয়েছে হেফাজতে রাখা হোক, আমি এসে উত্তম মাধ্যম দিব। কান টানলেই মাথা বের হয়ে আসবে। আর বাকি আহত সেনাদের কি খবর? স্যার, প্রাথমিক চিকিৎসা চলছে। একজন আর্মি অফিসারের অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে, দ্রুত হসপিটালে নিয়ে আসুন। ক্যাপ্টেন রিয়াদের কি খবর স্যার? আছে মোটামুটি। স্যার, ক্যাপ্টেনের স্ত্রী বারবার কল করছে। বলে দিন একটু অসুস্থ, সুস্থ হলে কথা বলবে। সৈনিকের অর্ধাঙ্গিনী হলে মন শক্ত রাখতে হবে। Okay sir. সামরিক বাহিনীতে যারা যোগ দেয়, সাধারণ মানুষ বোঝে না তাদের ওপর দিয়ে কি যায়। একজন সৈনিকের যখন তখন প্রাণ যেতে পারে। সৎ সৈনিকেরা এমন রিস্ক নিয়েও সামরিক ঘাঁটিতে যোগ দেয় দেশের জন্য।
দেশের তরে ঝরে পড়ে রক্ত। পরিবার পরিজন রেখে বহুদূরে থাকতে হয়। ওসামা খন্দকার ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে মসজিদের দিকে যেতে লাগলো। রিয়াদের বিমর্ষ মুখ বারবার মনে হচ্ছে। বাইরে দাঁড়িয়ে বিশাল আকাশের দিকে চোখ বুলিয়ে বলল, হে আল্লাহ, সৈনিকদের তুমি হেফাজতে রাখো। ঘুটঘুটে অন্ধকার আর হালকা বাতাসে ধরণী আচ্ছন্ন। ইসমা টিনের ঘরে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে শুয়ে গঙাচ্ছে। দুপুরে রাহাতের লাথি আর ঘুষি খেয়ে সন্ধ্যার পরপর ভয়ানক জ্বর আসে। জরিনা দেখেও আসেনি। পাশের এক প্রতিবেশী ভাত আর তরকারি দিয়ে গেছে, একটা নাপা এক্সট্রাও দিয়েছে। ইসমা দুই তিন লোকমা খাবার খেয়ে ঔষধটা খেয়ে নেয়। জ্বর থেমে আবারও এসেছে। ওঠার মতো শক্তি গায়ে নেই। রাহাত গোডাউন থেকে ফিরে টিনের ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় ইসমার গোঙানি শুনতে পেয়ে ঘরে ঢোকে। ইসমা মৃদু কাঁপছে, শুকনো ঠোঁট দুটো নাড়ছে। দিন দুনিয়ার হুঁশ নেই। রাহাত কপালে হাত দিতেই চমকে গেল। কপালে পুড়ে যাচ্ছে। ঠান্ডা হাতের স্পর্শ পেয়ে পিটপিট করে চোখ খুলে রাহাতকে দেখেই ভেতর থেকে ঘৃণা উগলে আসছে। ঝাড়া দিয়ে হাতটা সরিয়ে শক্ত মুখে ইসমা বলল, চলে যান এখান থেকে। যেই হাত দিয়ে ঘুষি দিয়েছেন সেই হাত দিয়ে স্পর্শ করবেন না। যেই পা দিয়ে লাথি মেরেছেন সেই পা দিয়ে হেঁটে আমার কাছে আসবেন না। সন্তান যেমন স্ত্রীও তেমন। সেই কথা নিতান্তই ভুলে গেছেন। ছোট বাচ্চাটার ওপর আমার ক্ষোভ নেই। মামার বাড়ি চলে যাব কালকেই। প্রথম স্ত্রী সতী সাবিত্রী হলে সে সবসময় প্রথমের কাতারেই থাকে। আজ যেই মোহে পড়ে অন্ধ হয়ে আমার উপরে অবিচার করেছেন, সেই মোহ কেটে গেলে অন্য জগৎ আবিষ্কার করবেন। মিলিয়ে নিয়েন আমার কথা। যার কেউ নেই তার আল্লাহ আছে। আমার একটা পরিবার থাকলে, বাবার সাপোর্ট থাকলে এত জুলুম আপনারা কেউই আমার উপরে করতে পারতেন না। মানুষের কটু কথা শোনা ছাড়া পাকা পোক্ত অভিভাবকের ছায়া পেলে যেই দিন সুমিকে বিয়ে করে এনেছে সেই দিনই চলে যেতাম। এখন বলবেন আমি অনুমতি দিয়েছি দ্বিতীয় বিয়ে করতে। আরে বেঈমান পুরুষ, কোন নারী পরিবারে এমন ভয়ানক কথা মুখ দিয়ে বের করতে পারে? আমি বের করেছি, আমি অনুমতি দিয়েছি। এটা তো শুধু নাম কি আসতে, বাহ্যিক দিক দিয়ে অনুমতি ছিল, আভ্যন্তরীণ দিক দিয়ে এটা ছিল এক বিষাক্ত ছুরি যেটা গলায় ঢুকিয়ে তারপর অনুমতি দিয়েছি।
এই নীল বিষের ছুরি আমার ভেতর দিয়ে মেরে ফেলেছে। আমার চোখের ভাষা আপনি বুঝেও বুঝতে পারেননি। যারা প্রকৃত সঙ্গী তারা ঠিক বুঝে নেয় তার পার্টনারের না বলা কথা। বিয়ের পর যেই এক বছর পড়াশোনা করিয়েছেন সেটাও নিজের সুনামের জন্য, যেন মানুষ বলতে পারে রাহাত তার বউকে নিজের টাকায় পড়াশোনা করতে দিয়েছে। আমার কাছে আর সবার কাছে মহান সাজতে চেয়েছেন। নারী যেমন শ্রদ্ধা, ভক্তি, সম্মান দিয়ে ভালোবাসতে পারে, আবার তেমন চরমভাবে ঘৃণাও করতে পারে। দরকার হলে বৃদ্ধাশ্রমে চলে যাব, রিজিকের খোরাক থাকলে ঠিক আমার কাছে চলে যাবে। এখনো কেন বসে আছেন? বললাম না চলে যেতে, এই যেতে বলেছি না? ইসমা এক ঝটকায় কাঁথা সরিয়ে চৌকির তলা থেকে বটিটা বের করে রাহাতের দিকে তাক করে বলল, দেখতে চাই না এই মুখ, এক্ষুনি না গেলে এক কোপে গলা কেটে ফেলে দেব। এতক্ষণ জ্বরে কাঁপছিল আর এখন রাগে কাঁপছে। লাল লাল চোখ দিয়ে ক্রোধ নিয়ে তাকিয়ে আছে কাপুরুষের দিকে, যাকে একসময় কত সম্মান করত, আজ তাকেই বটি নিয়ে শাসিয়ে বলছে বের না হলে অঘটন ঘটিয়ে দিব। কষ্ট পেতে পেতে নারী এমন এক শক্ত হয় যেখানে বন্ধনের আর ছিটাফোঁটা মায়া কিংবা চিহ্নও থাকে না। রাহাত চলে গেছে। ইসমা বড় বড় শ্বাস ফেলে ডুকরে কেঁদে উঠল। তারপর কাঁদতে কাঁদতে দোয়া করলো, হে বিশাল আকাশের মালিক, পুরো জাহানের মালিক, সকল অন্তর সমূহের মালিক, ভাগ্য পরিবর্তন করার মালিক, হে আরশের মালিক, হে ক্ষমতাধর পরাক্রমশালী মহান প্রভু, তোমার দরজায় তোমার এক অসহায় বান্দি কড়া নেড়েছি। ইয়া আরহামার রহিম, তোমার দয়ার ভিখারি আমি। আমি শান্তি চাই, আমি আলো চাই, আমি সুখ চাই। তোমার প্রিয় নবী, প্রিয় বন্ধু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম নিলাম। এই নামের ওসিলায় এই ভগ্ন হৃদয়ে শান্তি ঢেলে দাও। আমার উপরে নিচে ডানে বামে আলো দিয়ে ভরিয়ে দাও। আমার আত্মসম্মান ফিরিয়ে দাও। হয় আমার কান বধির করে দাও, আর না হয় এমন ব্যবস্থা করে দাও কেউ যেন আর বন্ধা না বলে। এই অধম বান্দির তুমি ছাড়া আর কে আছে? তুমি বলেছ তুমি ছাড়া আর কোনো এলাহ নেই, তোমার কোনো মুখাপেক্ষী নেই। আমি তোমার ইবাদত পূর্ণভাবে আদায় করতে পারি না, তাও তোমার কাছে চাই। তোমাকে সেজদা করা ছাড়া অন্য কাউকে সেজদা দেই না, তেমনি তোমার কাছে চাওয়া ছাড়া অন্য কারোর কাছে চাই না। যারা আমাকে যাতনা দিচ্ছে তাদেরকে তুমি দেখে নিও। ধরনীর বুকে যতজন নিঃসন্তান নারী রয়েছে প্রত্যেককে তুমি আলোয় আলোয় ভরিয়ে দিও।
তাদেরকে পূর্ণ সম্মানে বাঁচার তৌফিক দাও। বলতে বলতে এক সময় ইসমা ঘুমিয়ে গেল। শরীরে তখনও জ্বর। অসহায় অবহেলিত ঘুমন্ত ইসমা জানেই না তার এই আর্তনাদে ভরা প্রার্থনা পৌঁছে গেছে আকাশ ভেদ করে ঠিক সঠিক জায়গায়।